মোরা ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করেছে টালবাহানা।
ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টালবাহানা। যারা ভারত দাদার তোষণ করে, ফ্যাসিবাদী পোষণ করে, দুর্নীতিতে পাহাড় গড়ে, তাদের ভোট দেব না। ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টালবাহানা।
যারা মদিনা সনদের মতে দেশ চালাবে বলে, আর শরিয়াতের আইন মানে না, উল্টো পথে চলে।
যারা মৌলবাদী তকমা দিয়ে আলেমকে দেয় গালি, আর দিন ইসলামের দেখলে ক্ষতি দু হাতে দেয় তালি।
যারা রাস্তার উপর দিন দুপুরে পাথর দিয়ে মানুষ মারে, জুলুমের রাজনীতি করে, তাদের ভোট দেব না।
ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টালবাহানা। যারা ভারত দাদার তোষণ করে, ফ্যাসিবাদী পোষণ করে, দুর্নীতিতে পাহাড় গড়ে, তাদের ভোট দেব না। ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টালবাহানা।
যারা রাস্তাঘাটে দোকানপাটে চান্দাবাজি করে, আর সন্ত্রাসী খুন খারাপি মাদক সেবন করে।
যারা নিজের হাতে নিজের দলের ভাইকে হত্যা করে, তারা ন্যায় ইনসাফের দেশটা কায়েম করবে কেমন করে?
শোনো বাংলাদেশের ভাই বোনেরা, সব দেখা শেষ এবারে মোরা দাড়ি পাল্লায় ভোটটা দেব, আর কোথাও দেব না।
ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টালবাহানা। যারা ভারত দাদার তোষণ করে, ফ্যাসিবাদী পোষণ করে, দুর্নীতিতে পাহাড় গড়ে, তাদের ভোট দেব না। ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টালবাহানা। ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টালবাহানা। ভোট দেব না তাদের বন্ধু, তাদের ভোট দেব না, যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টালবাহানা।